তুমি কি করছো? টাকটা তো চকচক করছে, ভেসলিন মাখছিস তুই মাথায়? কিভাবে ভেসলিন মাখছো? ভগবান, ওইভাবে মাখছো? কি পাকা পেকেছে মুখে। ও ভগবান, ওভাবে মাখতে হয়? তোমাকে কে শিখিয়েছে? হ্যাঁ, কে শিখিয়েছে তোমাকে এইভাবে ভেসলিন মাখতে হয়? কি দুষ্টু, কি দুষ্টু। দাও, অনেক মেখেছো। হ্যাঁ, আর হয়েছে হয়েছে হয়েছে, আর মাখতে হবে না, থাক। হয়েছে। মাখার স্টাইলটা দেখো না, নিচ্ছে একবার, হ্যাঁ ড্রেসিং টেবিলে দেখাচ্ছে আর আয়নায় নিজে নিজেকে দেখছে। হ্যাঁ, আয়না দিয়ে দেখে দেখে মাখতে হয়। হ্যাঁ চলো, টাক তো একদম চকচক করছে করে। চলো স্নান করিয়ে দিই, চলো স্নান করবে, চলো স্নান করবে, চলো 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 স্নান করবে, চলো। কেন স্নান করবি না?